Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het traag.
Hello guys, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালে কোন সেলিব্রিটি সেরা। হ্যাঁ, আমাদের দেশে টিকটকারদের সবসময় একজনের সাথে আরেকজনের কন্ট্রোভার্সি লেগেই থাকে। যেমন রিসেন্ট সময় ওমর অন ফায়ার এবং অপু ভাইয়ের মধ্যে একটি ঝামেলা চলতেছে।
যে সময় তোমাদের আব্বু ওমরের জন্ম হয় নাই, ওই সময় আমরা টিকটক চালানো শুরু করছি, ঠিক আছে?
এখন কুকুর দেখলে মনে হয় এরা দেখতে প্রাণী হইলেও ব্যবহার কিছু মানুষের চেয়ে অনেক।
যাই হোক, আজকের ভিডিওতে আমরা তাদের বিভিন্ন প্ল্যাটফর্মে ফলোয়ার্স, লাইক এবং বিভিন্ন দিক বিবেচনা করে দেখার চেষ্টা করব কে আসলে সেরা। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের লিস্টে দশ নম্বরে রয়েছে Ashik.
কারো খারাপ সময় হাসবেন না, কারণ সময়টা মনে না থাকলেও চেহারাটা কিন্তু মনে থাকে।
টিকটকে সে বিভিন্ন ভয়েস ভিডিও মেক করে থাকে।
তুই ওমর ভাইরে কেন কপি করস?
ওমর ভাই আমার গুরু, লাইফে অনেক কিছু শিখছি আমি তার কাছ থেকে। জীবন একবার হইলেও তো আমি তার সাথে দেখা করবই।
দুই হাজার একুশ থেকে বাইশ সালে টিকটকে তার ভালো একটা ফ্যান বেস ছিল, কিন্তু ক্রমবর্ধমানে তার বেশ কয়েকটি টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার কারণে বর্তমানে তার জনপ্রিয়তা আর আগের মতো নেই। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে এক লাখ পঁচাত্তর হাজার ফলোয়ার্স এবং পাঁচ দশমিক দুই মিলিয়ন লাইক রয়েছে। তার টিকটক আইডিতে হামুরি ভিউজ না হলেও অনেকেই তাকে আগের মতোই সাপোর্ট করে যাচ্ছে। তারপর নয় নম্বরে রয়েছে Rahat.
আমার সোজা হিসাব, খারাপ সময় যাদের পাশে পাই না, বাকি সময় তাদের চাই না।
একসময় তার বিভিন্ন ভিডিওর মাধ্যমে টিকটকে ট্রেন্ডিং কাঁপলো। বর্তমানে তার জনপ্রিয়তা অনেকটা ডাউনফল। কারণ হিসেবে উল্লেখ করা যায় রিসেন্ট সময় সে তার ওয়াইফকে নিয়ে বিভিন্ন ভিডিও মেক করতেছে।
ওই দিন এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিব, আমার উপরে ট্রাস্ট নাই। হ্যাঁ,
এতে করে অনেকেই তার ভিডিওগুলো অনেকে অপছন্দ করতেছে। যাই হোক, রাহাতের টিকটক আইডিতে বর্তমান এক দশমিক পাঁচ মিলিয়ন ফলোয়ার্স এবং তেত্রিশ মিলিয়ন লাইক রয়েছে। আরও একটি কথা উল্লেখযোগ্য, তার বেশ কয়েকটি আইডি অলরেডি ব্যান্ড হয়। এরপর আট নম্বরে রয়েছে ভয়েস অফ ফারহান।
আমার পাশের ভাইটা ছোট ইউজার, ভালো ফোন নয় দেখে ভালো ভিডিও করতে পারে না।
আচ্ছা,
আর তাই বলি কি আপনারা সাপোর্ট করবেন না? ভাই আজকে মনটা সাফ করে ভাইটাকে একটু সাপোর্ট করেন।
টিকটকে তার কয়েক মিলিয়ন ফলোয়ার্স থাকলে অনেকেই বলে এই ফলোয়ার্সগুলো নাকি সে অন্যের নাম বেচে তৈরি করেছে।
ওমর বার ভিডিওতে বিশ ঘন্টায় বিশ মিলিয়ন ভিউ আসছে, কারণ সে বাংলাদেশের দশ জন ক্রিয়েটরের ভিতরে একজন।
এখানে আপনার মতামত কি? যাই হোক, বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে ছয় দশমিক তিন মিলিয়ন ফলোয়ার্স এবং দুইশো আঠাশ মিলিয়ন প্লাস লাইক রয়েছে।
এমদাদুল ভাই, এমদাদুল ভাই, এমদাদুল ভাই কিরিয়াল একশো বোস।
মানে কি বলবো, যাই হোক।
সো গাইস, তারপর আমাদের লিস্টে সাত নম্বরে রয়েছে কাবির ফয়সাল ওরফের লোকাল।
তোমার নজর দেখলেই বোঝা যায় তোমার আমারা দেখলে জ্বলে, তোমার ফকির নিমার্কে অ্যাটিটিউড আমি রাখি পায়ের তলে।
হিরো। কয়দিন পরপর তার বিভিন্ন ভিডিও টিকটকের ফর ইউতে দেখা যায়।
আমার অর্ধেক গোষ্ঠীর লোকের সাথে আমার সম্পর্ক নাই, সেখানে এমন দুই চারজন চলে গেলে আমার কি আসে যায়?
এবং তার ফ্যান বেস নিয়ে কথা বললে তার ভিউজ পরিমাণ ফ্যান্স ফলোয়ার রয়েছে। তবে তার আগের কিছু টিকটক আইডি ব্যান্ড হয়। বর্তমানে তার টিকটক আইডিতে দুই দশমিক পাঁচ মিলিয়ন ফলোয়ার্স এবং ছিয়ানব্বই মিলিয়ন প্লাস লাইক রয়েছে। তবে কাবির ফয়সাল ওরফে লোকাল হিরো টিকটকে খুব বেশি দেখা যায় না। তার আপলোড করার সর্বশেষ ভিডিও ছিল এটি।
ফেসবুকে দেখি এক, বাস্তবে দেখি আর এক। আপনারা ছবি এডিট করা বাদ দেন, পারলে ক্যারেক্টার এডিটে মন দেন। ধন্যবাদ।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, তারপর ছয় নম্বরে রয়েছে অ্যালেক্স সবুজ ওরফে টাকি সবুজ।
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
মূলত অ্যালেক্স সবুজ ভাইরাল হয়েছিল বিভিন্ন মাছ ধরার ভিডিওর মাধ্যমে।
এই বছরের প্রথম শুরু করতেছে আল্লাহর নাম লেয়া সাইদে ইসা মাছ ধরা। আপনারা সবাই দোয়া করবেন।
তারপর সেই বিভিন্ন লিপসিং ভিডিও এবং মিউজিক ভিডিও, তাছাড়া তার কিছু কর্মকাণ্ডের জন্য একটি ভাইরাল পার্সন হয়ে যায়।
কিছু পাবলিক বলে আমরা নাকি কাপ দেখে ব্রাজিল সাপোর্ট করি, তো আজকে রাত একটার পর দেখে নিও আমরা কি দেখে ব্রাজিল সাপোর্ট করি।
তার টিকটক অ্যাকাউন্টে বর্তমানে নয় দশমিক তিন মিলিয়ন ফলোয়ার্স এবং চারশো মিলিয়ন প্লাস লাইক রয়েছে। সো গাইস, তারপর আমাদের লিস্টে পাঁচ নম্বরে থাকবে মেহের চৌধুরী ওরফে বাংলা স্যার।
আমি বোন কামলা মানুষ, নিজেই বাইনা খাইতে ট্যাক্সি চালামুরাইতে না তা হবে না।
এক থেকে দুই বছর আগেও টিকটকের অধিকাংশ ট্রেনিংয়ে ছিল তার দখলে। বিভিন্ন ইমোশনাল ভিডিও এবং অ্যাটিটিউড ভয়েস ভিডিওর মাধ্যমে সকলের মনে জায়গা করে নিয়েছিল মেহের চৌধুরী।
একা ছিলাম, একা আছি আর একাই থাকবো। কবুতরের মতো ঝাঁক বেঁধে উড়তে চাই না, সন্ধে হলে মালিকের খাঁচায় বন্দি হতে চাই না। বাজ ছিলাম, বাজ আছি আর বাজ থাকবো।
কিন্তু বর্তমানে তার ভিডিওগুলো আর আগের মতো ফর ইউতে দেখা যায় না। যাই হোক, পাঁচ দশমিক নয় মিলিয়ন ফলোয়ার এবং দুইশো একান্ন মিলিয়ন লাইক রয়েছে তার টিকটক অ্যাকাউন্টে। এবং আপনার কাছে তার ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্টে জানাবেন।
ভাগ্য যেভাবে চাইলো আমি ঠিক সেভাবে বদলে গেলাম। আমি সাবধানেই চললাম, তবুও পিছলে গেলাম। কেউ বিশ্বাস ভাঙলো আর কেউ মন।
তারপর চার নম্বরে রয়েছে ভয়েসার এমদাদুল।
আমি ভাই গরিব মানুষ, ভালোবাসতে জানি না। এই দুনিয়ায় মানুষ বিক্রি হয়, শুধু টাকার অভাবে কিনতে পারি না।
তার আরও একটি নাম রয়েছে, সেটি হচ্ছে গরিবের বাপ্পারাজ। এগুলো জাস্ট ফান করলাম, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। যাই হোক, একসময় এমদাদুলের ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ পেত।
হ্যাঁ টাকা, তুই কবে আসবি আমার কাছে? আমারও তো ইচ্ছা করে কিছু মানুষের ভালোবাসা পেতে।
মূলত সে বিভিন্ন ইমোশনাল ভিডিওর মাধ্যমে তার টিকটক অ্যাকাউন্ট অনেক ফ্যান ফলোয়ার বানিয়েছে। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে দশ মিলিয়ন ফলোয়ার্স এবং তার সাথে চারশো আটাত্তর মিলিয়ন প্লাস লাইক রয়েছে। কিন্তু বর্তমানে তার জনপ্রিয়তা অনেকটা কমে গেছে, তা আপনারা দেখে বুঝতে পারবেন তার ভিডিওর ভিউজ দেখে।
সময়টা ছিল আমার বিপরীতে, তুমিও চলে গেলে সেই সময়ের সাথে। কালের পরিবর্তনে আমিও হারিয়ে গেলাম, অথচ তুমি চাইলেই আমরা এক হতে পারতাম।
সো গাইস, আমাদের লিস্টে তিন নম্বর অবস্থানে রয়েছে প্রিন্স মামুন।
না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, জলপরি ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম।
প্রিন্স মামুনের ইতিহাস নতুন করে জানানোর মতো কিছু নেই, আশা করি আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। সে ট্রেনিং এ থাকার জন্য কি করে নাই, বুড়ি বেটিকে বিয়ে করা থেকে শুরু করে সবসময় ভাইরাল থাকার জন্য যা যা করা লাগছে সব করছে, কিন্তু বর্তমানে তার নাম ডাকার আগের মতো নেই। তাছাড়া তার অনেকগুলো টিকটক আইডি ব্যান্ড হয়। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্ট মাত্র এক মিলিয়ন ফলোয়ার্স এবং উনিশ মিলিয়ন লাইক রয়েছে। তাছাড়া আপনারা কে কে মামুনের ফ্যান্স তারা আমাকে কমেন্টে জানাবেন।
কখনো খালি পেটে ঘুমাই নাই, যখন বাবা কামাইছে, মা রান্না করে খাওয়াইছে, আর এখন নিজে কামাই, তারপরও খালি পেটে ঘুমাই।
যাই হোক, তারপর দুই নম্বর অবস্থানে রয়েছে অপু ভাই, রিসেন্ট নিকনেম গাভীর জামাই।
এ ভাই, এই এদিকে আসেন, ভদ্র সমাজের অভদ্র মানুষের কিছু জ্ঞান নিয়ে যান।
যাই হোক, বাংলাদেশের সবচেয়ে পুরনো জন সেলিব্রিটির মধ্যে অপু ভাই একজন। তার ভিডিওগুলোর কোনো অনেকে পছন্দ করতো,
আল্লাহ তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার মায়ের মৃত্যুর আগে যেহেতু আমার মৃত্যুটা হয়।
কিন্তু রিসেন্ট সে যা শুরু করছে সেটা দেখার পর অনেকেই তার হেটার্স হয়ে গেছে। তার বিভিন্ন অহংকারী কথা,
तेरा जूता के नीचे क्या है?
किधर?
तेरा जूता के नीचे अच्छे से देख।
ओहो, ये कुछ लोगों का एटीट्यूड।
মেয়ে নিয়ে অশ্লীল ভিডিও বানানো, তাই মানুষ তাকে আর আগের মতো সাপোর্ট করে না। যদিও তার অ্যাকাউন্টে রয়েছে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, তবে ফ্যান ফলোয়ারদের সাথে মানুষের ভালোবাসা থাকাটাও কিন্তু অত্যন্ত জরুরি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। বর্তমানে অপু ভাই টিকটক অ্যাকাউন্টে আট দশমিক পাঁচ মিলিয়ন ফলোয়ার্স এবং তার সাথে দুইশো পঁচানব্বই মিলিয়ন প্লাস লাইক। বর্তমানে অপু ভাইয়ের ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো গাইস, এরপর আমাদের লিস্টে এক নম্বর অবস্থানে রয়েছে আমাদের সবার প্রিয় ওমর অন ফায়ার।
কত ফুটবলারই তো বিদায় নিল, কখনো এমন তো লাগে নাই যেমন লাগতেছে। আমার কাছে মেসির বিদায় মানেই পুরা ফুটবলের বিদায়।
এখন অনেকেই বলবে আমি অমর ভাইয়ের চামচামি করতেছি, তাদেরকে আমি বলবো ভাই এসব কথা আমি বলতেছি না, এসব কথা বলতেছে অমর ভাইয়ের ফ্যান্স ফলোয়ার্সরা।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
ওমর ভাই টিকটকে ভিডিও বানালে তার আসল পরিচয় হচ্ছে সে একজন কন্টেন্ট ক্রিয়েটার। অনেকে তার ইউটিউবের ফানি ভিডিওর ফ্যান।
ঘুরতাছি ফিরতাছি আর করতাছি ফান, আজকে আমাকে টিকটকার মনিরের একটা ফলোয়ার ডান।
তবে টিকটকে তার জন্য জনপ্রিয়তা আকাশ পরিমাণ, দশ মিলিয়ন ফলোয়ার্স এবং চারশো উনসত্তর মিলিয়ন লাইক রয়েছে তার টিকটক অ্যাকাউন্ট এবং তার ইউটিউব চ্যানেলে তিন দশমিক সাত মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তো আপনি তার কোন ভিডিওর ফ্যান, টিকটক না ইউটিউব? সো গাইস, আপনাদেরকে আমি সবার বর্তমান অবস্থা সম্পর্কে জানালাম। এখন এখান থেকে কে সেরা সেটা নির্বাচন করার দায়িত্ব আপনাদের। আপনার কাছে কি মনে হয় কেরা সেটি কমেন্টে জানাবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন।